এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী পুরো জাতি। জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে স্বাক্ষর হলো জুলাই জাতীয় সনদ। বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই অনুষ্ঠানে যোগ দেয় বিএনপি, জামায়াত সহ পঁচিশটি রাজনৈতিক দল। সনদে স্বাক্ষর শেষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস বলেন, এটি বিশ্বে উদাহরণ হয়ে থাকবে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
একে একে জুলাই জাতীয় সনদে সই করেন বিভিন্ন রাজনৈতিক দলের দুইজন করে প্রতিনিধি। সই করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। সবশেষে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। এরপর ভাষণ দেন প্রধান উপদেষ্টা। বলেন, রাজনৈতিক দল ও কমিশন অসম্ভবকে সম্ভব করেছে। সারা বিশ্বের জন্য উদাহরণ হয়ে থাকবে এই কার্যক্রম। দেশকে উচ্চস্তরে নিয়ে গেছে রাজনৈতিক দলগুলো।
আজকে এই দিনটি যে পেলাম, এটা মহান দিন। এটার কথা চিন্তা করলে গা শিউরে ওঠে। এমন একটি দিন, সেটা শুধু জাতির জন্য না, সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে। বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদের মধ্যে দিয়ে সূচনা হলো নতুন বাংলাদেশের।
আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম, সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি,
প্রধান উপদেষ্টা আরও বলেন, ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর তা কিভাবে হবে সেজন্য আলোচনার আহ্বান জানান রাজনৈতিক দলগুলোকে।
ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন।
এরপর বিভিন্ন দলের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। অংশ নেন ফটো সেশনে। অনুষ্ঠানে রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি অংশ নেন আমন্ত্রিত অতিথিরা।
পার করে এসেছি।
পাঁচটি রাজনৈতিক দল স্বাক্ষর না করলেও শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে শেষ হলো july sonod স্বাক্ষর অনুষ্ঠান। আজকের দিনকে ঐতিহাসিক বলে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এর মাধ্যমে নতুন এক ইতিহাস তৈরি হলো। এই সনদের মাধ্যমে আগামীতে বাংলাদেশ খুব সুন্দরভাবে পরিচালিত হবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। জাহানারা পারভিন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, জাতীয় সংসদ ভবন, ঢাকা।